আজ একটা খুব ইন্টারেস্টিং গল্প নিয়ে হাজির হয়েছি, বিমল এবং কুমার। কি খুব পরিচিত লাগছে না নাম দুটো? হ্যাঁ ঠিক। আজ আপনাদের জন্য রয়েছে শ্রদ্ধেয় শ্রী হেমেন্দ্র কুমার রায় রচিত বিখ্যাত জুটি বিমল কুমারের গল্প পিশাচ। চলুন তাহলে আর দেরি না করে সরাসরি চলে যাই গল্পে।
বাড়িওয়ালা অত্যন্ত বিমর্ষভাবে বললে,
আজ্ঞে হ্যাঁ মশাই, এ বাড়িখানা নিয়ে আমি রীতিমতো বিপদে পড়ে গিয়েছি। খবরের কাগজে যা বেরিয়েছে তা মিথ্যে নয়। এ বাড়িতে গত তিন মাসের মধ্যে তিনজন লোক মারা পড়েছে, আর সেই তিনটে মৃত্যুই রহস্যময়। এ বাড়িতে বোধ হয় আর নতুন ভাড়াটে আসতে রাজি হবে না।
বিমল বললে,
ব্যাপারটা আমাদের একটু খুলে বলবেন কি?
ব্যাপারটা তো এখন সবাই জানতে পেরেছে, সুতরাং আমার আপত্তি নেই।
কুমার বললে,
এ বাড়িতে যিনি শেষ ভাড়াটে ছিলেন সেই রামময় বাবুর নাম আমরা শুনেছি। উদ্ভিদবিদ্যা নিয়ে গবেষণা করে তিনি খুব নাম কিনেছেন।
আজ্ঞে হ্যাঁ, তিনি আসবার আগে কিন্তু আমার বাড়ির কোনো দুর্নামই ছিল না। কলকাতার কাছেই যতটা সম্ভব নির্জনে বসে উদ্ভিদশাস্ত্র আলোচনা করবেন বলেই এই বাড়িখানা তিনি ভাড়া নিয়েছিলেন। বাড়ির পিছনকার বাগানে তিনি হরেক রকমের দামি গাছগাছড়া আনিয়ে নানা রকম পরীক্ষা করতেন। পাছে কোনো অভিজ্ঞ লোক তার বাগানে গিয়ে গাছগাছড়ার ক্ষতি করে, সে ভয়ে কাউকে তিনি সেখানে যেতে দিতেন না। এ বিষয়ে তার নিষেধ ছিল খুব স্পষ্ট। কিন্তু মাস তিনেক আগে একদিন সকালবেলায় দেখা গেল রামময়বাবুর উড়ে বেয়ারাটার মৃতদেহ বাগানের ভেতরে পড়ে আছে। তার সর্বাঙ্গে লম্বা লম্বা কালশিরা, তার দেহকে যেন অনেকগুলো দড়ি দিয়ে খুব শক্ত করে বেঁধে ফেলা হয়েছিল। তার গলাতেও ফাঁসির দাগ। কিন্তু সবচেয়ে আশ্চর্য আর ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে, তার দেহের ভেতরে এক ফোঁটাও রক্ত বা রস ছিল না। কে যেন তার শরীরের সমস্ত রক্ত আর রস একেবারে নিংড়ে বার করে নিয়েছে। পুলিশ এলো, কিন্তু আজ পর্যন্ত এই হত্যাকাণ্ডের কোনো কিনারাই হয়নি। রামময়বাবু রটিয়ে দিলেন তার বাগানে ভূত আছে, কেউ যেন আর এই ত্রিসীমানায় না যায়।
তারপর থেকে কি ওই রামময় বাবুও আর বাগানের ভিতরে যেতেন না?
যেতেন বই কি, বাগানের ভেতরেই তো তার সারা বেলা কেটে যেত। তারপর শুনুন, মাস দেড়েক আগে আর এক সকালের বাগানের ভেতরে আরও একটা অচেনা মৃতদেহ পাওয়া যায়। পুলিশের তদন্তে প্রকাশ পায় সে হচ্ছে একজন পুরনো তাগি চোর। চুরি করার মতলবেই এখানে এসে বেঘরে প্রাণটা হারিয়েছে। সে হতভাগ্যের গায়েও তেমনি লম্বা লম্বা কালশিটের ডোরা, আর দেহের ভেতরেও এক ফোঁটাও রক্ত বা রস ছিল না।
বিমল খানিকক্ষণ ভেবে বললে,
তারপর রামময়বাবু কেমন করে খুন হলেন সেই কথা বলুন।
খুন? না, খুন নয়। সপ্তাহখানেক আগে বাড়ির একটা ঘর থেকে রামময়বাবুর মৃতদেহ পাওয়া যায় বটে, কিন্তু ডাক্তার পরীক্ষা করে বলেছেন তাকে কেউ হত্যা করেনি, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে যাওয়াতেই তার মৃত্যু হয়েছে।
কুমার শুধলে,
তাঁর দেহেও কি কালশিরার দাগ ছিল? রক্ত আর রস কেউ শোষণ করেছিল?
বাড়িওয়ালা মাথা নেড়ে বললে,
মোটেও না, মোটেও না। তার মৃতদেহের অবস্থা ছিল সম্পূর্ণ স্বাভাবিক। কিন্তু হুজুগে লোকেরা তা বিশ্বাস করবে কেন? রামময়বাবুর মৃত্যু নিয়ে তাই মহা হইচই লেগে গিয়েছিল।
বিমল বললে,
আপনার আর কিছু বলার নেই?
আছে, তবে সে বিশেষ কিছু নয়। রামময়বাবু মারা যাওয়ার আগেই ওই বাগানের ভেতরে প্রায় ইঁদুর, ছুঁচো, পেঁচা, বাদুড়, চামচিকি মরা দেহ পাওয়া যেত। তাদের দেহ রক্ত বা রস থাকতো না।
বিমল উত্তেজিতভাবে বললে,
আপনি যেসব জীবের কথা বললেন তারা সবাই নিশাচর। বাগানে কি মরা কাক, চিল বা ওই চড়াই পাখি পাওয়া গেছে?
না, ও বাগান সাংঘাতিক হয় রাতেই। সন্ধ্যের পরে আজকাল ওর আশপাশ দিয়ে কেউ আর হাঁটতে চায় না। সকলের বিশ্বাস রাতে ওখানে পিশাচের আবির্ভাব হয়। রামময়বাবুর মৃত্যুর পর থেকেই বাড়িখানা খালি পড়ে আছে। ওখানে আর কেউ বাস করতে চাইবে বলে মনে হয় না।
কুমার বললে,
কিন্তু আমরা যদি ওখানে কিছুদিন বাস করতে চাই?
বাড়িওয়ালা অনেকক্ষণ বিস্মিত নেত্রে কুমার ও বিমলের মুখের পানে তাকিয়ে রইল। তারপর বললে,
তাহলে আমার তো কোনো আপত্তির কারণই নেই। কিন্তু মনে রাখবেন, সব কথা শোনার পরেও আপনি ওখানে গিয়ে যদি কোনো বিপদে পড়েন, সেজন্য আমাকে পরে দায়ী করতে পারবেন না। আমি ভাড়া দিই অর্থ লাভের জন্য, নরহত্যার জন্য নয়।
আরে আপনি নিশ্চিন্ত থাকুন, আমাদের রক্ত শোষণ করে আজও বোধহয় এমন পিশাচের সৃষ্টি হয়নি। তাহলে এই কথাই থাক, আজ বৈকালেই আমরা ওই বাড়িতে গিয়ে উঠব।
বিমল ও কুমার বৈকালের পরে সেই রহস্যময় বাড়িতে এসে উঠল। টালিগঞ্জ থেকে যে পথটি রিজেন্ট পার্কের পাশ দিয়ে গড়িয়াহাটার দিকে চলে গিয়েছে, তারই একপাশে এই সঙ্গীহীন বাড়িখানা দাঁড়িয়ে আছে। চারিদিকে ধুধু করছে মাঠ আর শস্যক্ষেত। মাঝে মাঝে এক একটা পুরো পুকুর বা জলাভূমি অস্তগামী সূর্যকিরণে চকচক করে উঠছে। জায়গাটা নির্জন বটে, বাড়ির পিছনেই খানিকটা জমি পাঁচিল দিয়ে ঘেরা। এইটাই হচ্ছে রামময় বাবুর বাগান। বাগানের ঠিক ওপরেই দোতলার একটা ঘরে গরম জলে চা মেশাতে মেশাতে বিমল বললে,
আচ্ছা কুমার, তুমি ভূত পেতনি পিশাচ বিশ্বাস করো?
সাধারণ লোকে যখন ভূতের গল্প বলে তখন আমি তো হেসে উড়িয়েই দিই, কিন্তু বৈজ্ঞানিক পণ্ডিতেরাও যখন ভূত প্রেত নিয়ে মাথা ঘামান তখন তার হেসে উড়িয়ে দিতে পারি না বটে, কিন্তু বিশ্বাসও করতে প্রবৃত্তি হয় না।
পিশাচরা নাকি মানুষের মতন দেহধারী হলেও মানুষ নয়। অনেক সময় প্রেতাত্মারা নাকি মানুষের মৃতদেহের ভিতরে এসে আশ্রয় নেয়, তখন সেই মরা জ্যান্ত হয়ে জীবিত মানুষদের রক্ত চুষে খায়। লোকের কথা মানতে গেলে বলতে হয়, পাশের ওই বাগানে অমনি কোনো জ্যান্ত মরা রোজ রাত্রে জীবজন্তুর রক্ত শোষণ করতে আসে।
বিমল ও কুমার দুজনেই জানলা দিয়ে বাগানের দিকে দৃষ্টিপাত করল, কিন্তু তখন সন্ধ্যার অন্ধকারে বাগান আচ্ছন্ন হয়ে গিয়েছিল। বিমল চা ঢেলে একটা পেয়ালা কুমারের দিকে এগিয়ে দিয়ে বললে,
কিন্তু এই নির্বোধ পিশাচটা রক্তপানের জন্য আর কি কোনো ভালো জায়গা খুঁজে পেলে না? ওই পাঁচিল ঘেরা বাগানটুকুর ভিতরে কটা জীবই বা আসতে পারে?
সামনের টেবিলের ওপর এক চাপড় বসিয়ে দিয়ে কুমার বলে উঠল,
ঠিক, বাগানের বাইরে এত বড় বড় জীব থাকতে সে এখানে বসে অপেক্ষা করবে কেন?
বিমল হেসে বললে,
হ্যাঁ, তবে যদি বলো এই পিশাচটি অত্যন্ত বিলাসী, কবির মতো, ফুলের গন্ধ শুঁকতে ভালোবাসে, তাহলে
কুমার বাধা দিয়ে বললে।
আমি ওসব কিছুই বলতে চাই না। আমার মত হচ্ছে এখানে পিশাচ টিশাচ কিচ্ছু আসে না।
বিমল মৌন মুখে চা পান করতে লাগল। কুমারও আর কিছু বলল না। চারদিকে সন্ধ্যার নীরবতা ক্রমেই বেশ ঘনিয়ে উঠেছে। আচম্বিতে পাশের ঘরে একটা শব্দ হল। কে যেন কি একটা মাটির ওপর ফেলে দিল। বিমল এবং কুমার দুজনেই চমকে দাঁড়িয়ে উঠল। তারপর দ্রুত পদে পাশের ঘরে ছুটে গেল। ঘরের মাঝখানে রয়েছে একটা মস্ত বিড়াল। বিমল হাস্যমুখে গর্জন করে বললে,
তবে রে দুরাত্মা পিশাচ, এমন করে আমাদের ভয় দেখানো রোজ তো।
বিড়ালটা প্রকাণ্ড এক লাফ মেরে জানলা পথে অদৃশ্য হয়ে গেল। কিন্তু তার কয়েক সেকেন্ড পরেই বাগানের ভেতর থেকে একটা বিড়ালের অত্যন্ত তীক্ষ্ণ এবং অস্বাভাবিক আর্তনাদ জেগে উঠল। মাত্র একবার, তারপরেই সব চুপচাপ। বিমল আশ্চর্য হয়ে বললে,
বাগানে গিয়ে বিড়ালটা অমন চেঁচিয়ে উঠল কেন?
দাঁড়াও, আমি দেখে আসছি।
খবরদার, যা দেখবার কাল সকালে দেখলেই চলবে। মনে রেখো, রাত্রে ও বাগান বিপজ্জনক।
কি বিমল, তুমি ভয় পেলে নাকি?
না ভাই, একে ভয় বলে না, এ হচ্ছে সাবধানতা। সকালে আগে বাগানটা দেখি, তারপর ওখানে রাত্রিবাস করব।
রামময়বাবুর বাগান সাধারণ লোকের কাছে বিশেষ উল্লেখযোগ্য বলে মনে হবে না, কারণ সকলে যেসব বিখ্যাত ফুল গাছকে আদর করে তাদের কোনোটাই সেখানে নেই। কিন্তু যেসব গাছগাছরা রয়েছে তাদের অনেকেরই পরিচয় বিমল ও কুমার জানে না। ফার্ন, পাতাবাহার, ঝাউ, ক্যাকটাস ও পাম জাতীয় এমন অনেক গাছ রয়েছে সেখানে, বাংলাদেশে যাদের দেখা পাওয়া যায় না। একদিকে রয়েছে অনেক রকমের অর্কিড। বিমল বললে,
কুমার, তোমার আমারও তো বাগানের শখ আছে, কিন্তু এরকম অর্কিড কখনো দেখেছো কি?
না, এগুলো বোধহয় ভারতবর্ষের অর্কিড নয়।
বিমল উচ্ছ্বসিত কণ্ঠে বললে।
বাহ বাহ, কি চমৎকার! দেখো কুমার, দেখো দেখো দেখো, আর সব অর্কিডের মাঝখানে বাঁধানো বেদির ওপরে যে প্রকাণ্ড অর্কিডটা রয়েছে দেখো। অর্কিড যে অত বড় আর তার ফুল এমন অদ্ভুত হয়, না দেখলে আমি তা বিশ্বাসই করতুম না। গাঢ় বেগুনি ফুল, আর তার প্রত্যেক পাপড়ির মুখ থেকে যেন টকটকে রক্ত ঝরে পড়ছে। রক্তমুখ অর্কিড ফুল।
কুমার সেই দিকে এগিয়ে গিয়েই বলে উঠল,
বিমল, শিগগির এদিকে এসো।
বিমল কয়েক পা অগ্রসর হয়ে স্তম্ভিত নেত্রে দেখলে কালকের সেই বেড়ালটার মৃতদেহ সেখানে আড়ষ্ট হয়ে পড়ে রয়েছে। দুজনে অবাক হয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে রইল। তারপর বিমল ধীরে ধীরে বললে,
তাহলে কাল আমরা এই বিড়ালটারই মরণের কান্না শুনেছি। কে একে বধ করলে? কোন অজানা বিভীষিকা এই বাগানে বাস করে? আজ রাত্রে তা বোঝবার চেষ্টা করব, বুঝলে?
পেট্রোলের একটা চারশো বাতি লণ্ঠন আর দুটো বন্দুক নিয়ে বিমল আর কুমার সন্ধ্যের পর বাগানে এসে বসল। খানিক আলোয় খানিক কালোয় বাগানের বিচিত্র গাছগুলোকে আরো অদ্ভুত দেখাতে লাগল। বাড়িওয়ালা সত্য কথাই বলেছিল, সন্ধ্যার পরে ভয়ে কেউ এদিকে আসে না, কারণ দু ঘন্টা অপেক্ষা করবার পরেও আশপাশ থেকে তারা কোনো মানুষেরই সাড়া পেলে না। তাদের মনে হলো এ যেন সৃষ্টি ছাড়া ঠাঁই, কেবল অভিশপ্তরাই এখানে বাস করতে পারে। দু তিনটে পেঁচা, একটা বাদুর শূন্যকে শব্দিত করে কোথায় উড়ে গেল। বিমল ও কুমার দুজনেই তাদের উড়ন্ত দেহের দিকে মুখ তুলে দেখলে। হয়তো তারা আশা করেছিল যে এখনই কোনো অজ্ঞাত শত্রু তাদের দেহ ধরে বাগানের জমিতে পেরে ফেলবে। বিমল বললে,
কুমার, একটা চমৎকার মিষ্টি গন্ধ পাচ্ছ কি?
পাচ্ছি, কিন্তু এ বাগানে সকালে কোনো ফুলও দেখিনি, কোনো সুগন্ধও পাইনি।
হয়তো এ ফুল রাত্রে ফোটে। আমার যেন মনে হচ্ছে সুগন্ধ আসছে ওই অর্কিডগুলোর দিক থেকেই।
আচ্ছা, আমি দেখে আসছি।
এই বলে কুমার উঠে পড়ল। বিমল দেখল কুমার ধীরে ধীরে অর্কিডগুলোর দিকে এগোচ্ছে। তারপর সেই রক্তমুখ অর্কিড ফুলের কাছে গিয়ে দাঁড়ালো। পর মুহূর্তেই এক আর্তনাদ এবং সঙ্গে সঙ্গে কুমারের দেহ মাটির উপরে লুটিয়ে পড়ে বিষম ছটফট করতে লাগল। চোখের পলক ফেলবার আগেই বিমল সেখানে গিয়ে হাজির হল এবং কুমারের দিকে চেয়ে ব্যাপারটা বুঝতে তার এতটুকু কাল বিলম্ব হল না। সে তখনই রিভলভার তুলে অর্কিড গাছটাকে লক্ষ্য করে উপরে উপরে দুবার গুলি বৃষ্টি করল। তারপর মাটি থেকে কুমারের বন্দুকটা নিয়ে আরও দুবার ছোঁড়ার পরেই রক্তমুখ ফুল শুদ্ধ অর্কিড গাছটা দুখানা হয়ে ভেঙে পড়ল। কুমার তখন অজ্ঞান হয়ে গেছে। তার সারা দেহ জড়িয়ে অনেকগুলো লম্বা সুঁড় আর দাঁড়া থরথর করে কাঁপছে। বিমল তাড়াতাড়ি ছুরি বার করে সেগুলো কাটতে বসল।
কুমারের জ্ঞান হয়েছে, কিন্তু তার সর্বাঙ্গ তখন ফোঁড়ার মতো টাটিয়ে রয়েছে। পাশে দাঁড়িয়ে বিমল বললে,
আসল ব্যাপারটা এইবার বোঝা গেল। কেতাবে পড়েছিলুম দক্ষিণ আমেরিকা ও আরও কোনো কোনো দেশে এমন কোনো কোনো একটা জাতের অর্কিড পাওয়া যায় যারা জীবজন্তুর রক্ত শোষণ করতে পারে। উদ্ভিদশাস্ত্রে পণ্ডিত রামময় বাবু ওই রকম এক মারাত্মক অর্কিড এনে এখানে পালন করেছিলেন। দিনে সে নিরাপদ ছিল, কিন্তু রাত্রে তার ফুলে গন্ধ জাগার সঙ্গে সঙ্গেই সে রক্তপান করতে চাইত। তখন গন্ধ ছড়িয়ে নানান জীবজন্তুকে কাছে আকর্ষণ করে এই পিশাচ অর্কিড অক্টোপাসের মতন শুয়া দিয়ে তাদের আক্রমণ করত।
শেষ হলো আজকের গল্প পিশাচ। রচনা হেমেন্দ্র কুমার রায়। আজকের গল্পের কথক স্বাগতা, বিমলের চরিত্রে পার্থ, কুমারের চরিত্রে গোরা, বাড়িওয়ালার ভূমিকায় সুরজিৎ, সূচনা এবং সমাপ্তি অংশে আমি শম্পা, প্রচ্ছদ নির্মাণে স্বাগতা, পর্ব পরিচালনা এবং প্রযোজনায় উদ্ভাস ও হিয়া। কেমন লাগলো আজকের উপস্থাপনা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে উৎসাহিত করবেন, যাতে আরও এমন রোমাঞ্চকর গল্প আপনাদের শোনাতে সক্ষম হই। আর হ্যাঁ, থ্রিল বিগিনসকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে আমাদের এগিয়ে নিয়ে যেতে ভুলবেন না। মনে রাখবেন, আপনাদের এক একটি সাবস্ক্রিপশন আমাদের কাছে ভীষণ মূল্যবান। আজ তাহলে এই পর্যন্তই। আবার আসছি পরের গল্প নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণ শুনতে থাকুন Thrill Begins. ধন্যবাদ।